আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক শ্রোতা, প্রজন্ম, নতুন প্রজন্ম সবাইকে স্বাগত জানাই আমার এই আজকের ভিডিওতে। জিবন মানেই যুদ্ধ, সশস্ত্র সতর্ক থাকতেই হবে। নিসা আয়াত 1 থেকে 101 থেকে 104-এ। জীবন একদিকে নিরন্তর যুদ্ধ সংগ্রাম আর কাজে ভরপুর, ফের অন্যদিকে মহামূল্যবান, সুন্দর, উপভোগ্য এবং মিনিংফুল। আবার তাকে বরবাদ বা নষ্ট করাও খুব সহজ। জাস্ট এক নজর দেখুন বিশ্বের পরাশক্তি আমেরিকার রাজপথের দৃশ্য। আমাদের দেশেও যে নাই তা কিন্তু নয়। নিজেকে নষ্ট করার পতনের অথৈ ভাগাড়ে হারিয়ে যাবার বহু পথ খোলা সবখানে। কে কোন পথ বেছে নেবেন সেটা যার যার বিষয়। পৃথিবীতে কোনো প্রাণী বসে বসে তার খাবার পায় না, বরং সব প্রাণী সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত নিরলস পরিশ্রম করে জীবিকার সন্ধানে। মানুষের বেলায় দেখা যায় তার ঠিক উল্টা। বহু মানুষ আছে কর্মবিমুখ কিংবা চুরি চামারি, লুটপাট, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতির মতো নানান অবৈধ অনৈতিক কাজ করে জীবিকা নির্বাহ করতে কিংবা টাকা পয়সার মালিক হতে চায়। আবার কেউ দারুণ মরণ নেশায় জড়িয়েও মজা পায়, বাট সেসব আলোচনার বিষয় নয়। মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে সৎ পথে বেঁচে থাকা এবং মুক্তি সাফল্য লাভ করার যে সংগ্রাম বা নিরন্তর প্রচেষ্টা, তাকেই আমি জীবন যুদ্ধ বলছি। জীবনের যুদ্ধটা শুরু হয় মনের মধ্যে জীবনের উদ্দেশ্য এবং অর্থ খুঁজে বের করার ভিতর দিয়ে, দেন সেটা প্রসারিত হয় কর্মজীবনে। গোটা পৃথিবী বলতে গেলে সেই যুদ্ধের ময়দান। সেই সব যুদ্ধে জয় পরাজয় দুটাই থাকে। দেখুন পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলীর বিজয় এবং পরাজয়ের দৃশ্য।
And you'll see this tremendous exchange in the replay there. There on aggression by Spinks, and Ali's got to put plenty of punches together. Sheer persistency of Spinks is paying off.
And the replay, pinned in that corner then.
পাশাপাশি। বাট সবশেষে তিনি এ যাবৎকালের কিংবদন্তি মুষ্টিযোদ্ধা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী। জীবনের সমস্যা, উত্থান পতন থাকবেই, ওসব আছে বলে মানুষের বুদ্ধি, জ্ঞান, শক্তি, সামর্থ্য, চিন্তা এবং সৃজনশীলতার বিকাশ ঘটে। মানুষের সমস্যার সমাধান কিংবা জীবনকে সহজ স্বচ্ছন্দ করার জন্য যত সব আবিষ্কার, যাহা কিছু আবিষ্কার সহজ করার জন্য, ল্যাপটপ, মোবাইল, যা কিছু আছে, উড়োজাহাজ, প্লেন, এই যা দেখি আমরা, লাইট মাইট, এভরিথিং আমাদের জীবনকে সহজ করার জন্য বিজ্ঞানীরা উদ্ভাবন করছে, ব্যবসা করার জন্য যে আবিষ্কার। নিজেকে বিকশিত করার জন্য চ্যালেঞ্জ থাকতেই হবে। সৈনিক হলে যুদ্ধের মুখোমুখি হতে হবে, সেই বাস্তবতা মাথায় রাখতেই হবে। সবকিছু থেকে শিক্ষণীয় আছে কিংবা সবকিছুর একটা ইতিবাচক দিক খুঁজে বের করতে, শরীর এবং মনকে সুস্থ রাখতে, বুদ্ধি জ্ঞান সমৃদ্ধ করতে শিখতে হবে। মানুষের সাথে মিশতে, মতবিনিময় করতে আর জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করতে জানতে হবে। These are all techniques. ভালো কি মন্দ সব পরিস্থিতি থেকে শিক্ষণীয় আছে, যেমন কোনো নৌভ্রমণ, পাহাড়ে চড়া কিংবা অভাব অনটন, অসুখ বিসুখ, দুর্ঘটনা ইত্যাদি। Check and balance. নিরবচ্ছিন্ন সুখ যেমন ভালো লাগে না, আবার নিরবচ্ছিন্ন অসুস্থতাও তেমন ভালো লাগে না ইত্যাদি। জীবন যে মহামূল্যবান এবং তার একটা অর্থ আছে, সেসব না ভেবেই বহু মানুষ আছে হতাশার গোটা জীবন ধ্বংস করে দেয়। আমি খুব কাছ থেকে দেখছি, আমাদের গ্রামে ছিল, মাস্টার্স পাশ করে আসলে হতাশাই শেষ পর্যন্ত শেষ হয়ে গেল। আবার এটাও মনে রাখা দরকার যে যুদ্ধ করা মানে এই নয় যে জীবনের পুরোটা সময় সংগ্রাম করেই কাটাতে হবে। সময় সুযোগ হলে পরিবার পরিজন নিয়ে কিংবা একাই বেড়ানো, বিশ্রাম এবং কিছুটা আমোদ ফুর্তি করাও জরুরি। গোটা জীবন যে সুখ শান্তি আমোদ ফুর্তিতে ভরপুর থাকবে কিংবা খুশির জোয়ারে উপচে পড়বে, বিষয়টা তেমন নয়। ঠিক এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, 350 বিলিয়ন ডলারের মালিক ইলন মাস্কের কথা ভাবুন। তার বড় সন্তান মানে ছেলে জেভিয়ার ওক ভাইরাসে তথাকথিত অকাল মৃত্যুর কথা চিন্তা করুন।
Anyway, And so I lost my son, essentially. So, they call it dead naming for a reason.
Yeah,
All right, so the reason it's called dead naming is because your son is dead. So my son Xavier is dead, killed by the woke mind virus.
I'm sorry to hear that.
Yeah.
I can't imagine what that would be like.
Yeah. So,
Yeah, and there's lots of people in that situation now.
right.
It's not pretty, and lots of demolished kids.
Yes.
Yeah, well, that's a good reason to be the final straw.
So
All right, so let's look.
I vowed to destroy the woke mind virus after that. So we're making some progress.
Join the club.
Yeah.
Xavier okay ভাইরাসে তথাকথিত অকাল মৃত্যুর কথা চিন্তা করুন। ওই যে ছবি, আসলে অকাল মৃত্যু হয় নাই, ট্রান্সজেন্ডার হয়েছে আর কি, ওইটাই মানে বলছে ছেলে মেয়ে হয়ে গেছে বেচারার, খুব কষ্টের বিষয়। ছল ছল চোখে তার সকরুণ চাহনি পৃথিবীকে কে বার্তা দেয়? সোনার চামচ নিয়ে পৃথিবীতে জন্মালেও বিধি বাম হতে মোটেই সময় লাগে না, আর হাসি খুশির সিন্ধু দুঃখের কষ্টের সাগরে পরিণত হতেও দেরি হয় না। সকালবেলা আমির রে ভাই, ফকির সন্ধ্যাবেলা, কথাটাই চূড়ান্ত। তবে ঘুরে দাঁড়ানোটাই হলো মূল বিষয়। সত্য কথা, জীবনের প্রতিটা সমস্যা আমরা নিজেরাই সৃষ্টি করি, আর সেসব ফেস করা কিংবা সেসব থেকে বেরিয়ে আসার বুদ্ধি, মেধা, দক্ষতা, শক্তি, সামর্থ্য আমাদের থাকতেই হবে। অন্য কেউ আমাদের সাহায্য করবে না, বরং এনজয় করবে। এটাই বাস্তবতা। দূর থেকে খুশি হবে দেখে দেখে, বেটা পড়ছে এবার, বুঝো এবার। কেউ সাহায্যের হাত বাড়াবে না। আমি বলতেছি খুব রেয়ার পাবেন, রেয়ার যদি if you are lucky enough. এটাই বাস্তবতা। যদি কেউ সমস্যার বেড়াজাল থেকে বের হবার চেষ্টা না করে, উল্টা নার্ভাস ফিল করে কিংবা হতাশার সাগরে নিমজ্জিত হয়, তবে সলিল সমাধি হবে, তাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আর সব কিছুর মুখোমুখি হয়ে সমস্যার দানবকে বধ করতে চাইলে শতভাগ নিশ্চিত সে সফল হবেই। জীবনের সমস্যাকে একটা পরীক্ষা হিসাবে নিলে সেটাই হয়ে উঠবে সাফল্যের একটা সিঁড়ি কিংবা উত্তরণের পথ। যে কোনো সমস্যা, বিপদ, ঝামেলায় ইতিবাচক দিকে সবসময় চিন্তা বা দৃষ্টি নিবদ্ধ করলেই নিমেষে বুদবুদের মতো উপজেতে শুরু করে সব জঞ্জাল, আর মন হালকা হয়ে চনমন করতে শুরু করে এবং ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে ওঠে। সবাইকে অনুরোধ করছি পরীক্ষা করে দেখার জন্য আমার এই কথাগুলোকে।
সরোজ অ্যান্ড সাফারিংস, কষ্ট বা সমস্যা, সরোজ অ্যান্ড সাফারিংস মানুষকে শক্তিশালী এবং সাহসী বানায়। কথাটা মনে রাখলে কেউ হতাশার সাগরে ডুবে মরবে না, শিওর। সাহস নিয়ে সমস্যাকে ফেস করলে অনেকেই সাহায্যের হাত বাড়াতে পারে, বাট হতাশায় ডুবলে কেউ কাছে ভিড়বে না, যে একটা ফ্রাস্ট্রেটেড লোক ওর কাছে গেলে কিছু আর যায় লাভ নাই, ভিড়বে না, বরং এড়িয়ে চলবে। আর সেই সমস্যার সময় পৃথিবীকে দোষারোপ না করে কিছু মানুষের কথা স্মরণ করা উচিত যারা আপনাকে অকাতরে সাহায্য সহযোগিতা করেছিল কোনো এক সময়। তাদের কথা স্মরণ করেন যে না, দেয়ার আর সাম পিপল যারা আমাকে সাহায্য করেছিল একটা সময়। তাদের প্রতি কৃতজ্ঞ হন আর সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দেন। সমস্যার অর্ধেক সমাধান হয়ে যাবে সাথে সাথেই। কৃতজ্ঞতা স্বীকার মুমূর্ষ রোগীর জন্য লাইফ সাপোর্টের মতো কাজ করে। জীবনের সবসময় কারো এক নাগাড়ে সমস্যা কিংবা কষ্টে যায় না, এটা সুনিশ্চিত। তাই সমস্যার সময় সব অতীতকে ভুলে না গিয়ে বরং ভালো সময়গুলোকে দৃষ্টির সামনে তুলে আনুন, প্রয়োজনে ব্যাংক থেকে টাকা তোলার মতো। যুদ্ধ সংগ্রামে বেঁচে থাকার লড়াইয়ে কিংবা লম্বা লড়াইয়ের বিষয়ে লম্বা বয়ান করা হলো। ওসব যুদ্ধ কিংবা লড়াইয়ের ময়দানে সশস্ত্র এবং সতর্ক থাকার কেন প্রয়োজন, আর এই যে সূরা নিসার আয়াত 1 থেকে 104-এর সাথেই বা কি সম্পর্ক আছে তা খতিয়ে দেখতেই এই ভিডিও শুরু করছি। পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে আজকের আলোচনা। আয়াত 101। আর যখন তোমরা পৃথিবীর কোথাও সফর করবে তখন সংক্ষিপ্ত কিংবা কসর নামাজ পড়বে, পড়তে কোনো দোষ নাই যদি আশঙ্কা করো যে কাফিররা সমস্যা বা বিপদের কারণ হতে পারে, নিশ্চয়ই তারা তোমাদের প্রকাশ্য শত্রু। সফরে কিংবা কোথাও যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকলে কসর কিংবা সংক্ষিপ্ত নামাজ পড়ার বিধান আছে, বিশেষ করে যেসব ফরজ নামাজ 4 রাকাতের সেই সবের বেলায়। এসব বিষয় যাদের সবিস্তারে জানার আগ্রহ আছে তারা বই পুস্তক ঘেটে, নেটফেট ঘেটে অথবা কোনো আলেম ওলামার সাথে কসর নামাজ কাকে বলে এটা জেনে নেবেন। সংক্ষেপ করা 4 রাকাতের জায়গায় 2 রাকাত পড়লেই হবে, ফরজের সুন্নত টুন্নত পড়তে হবে না, একটা দূরত্ব আছে, সার্টেন দূরত্বের ব্যাপার আছে। আয়াত নম্বর 102। আর যখন তুমি তোমার সহযোদ্ধাদের নিয়ে যুদ্ধের ময়দানে অবস্থান করবে তখন নামাজে দাঁড়ালে একটি দল সশস্ত্র অবস্থায় তোমার সাথে দাঁড়াবে, বাকিরা সশস্ত্র অবস্থায় পাহারায় থাকবে। প্রথম দলের সিজদা করা হলে তারা পিছনে সরে যাবে এবং যারা পাহারায় ছিল তারা ফের সশস্ত্র অবস্থায় তোমার পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করবে।
যুদ্ধরত যুদ্ধের মাঠে নামাজের বিধান। কাফিররা সবসময় কামনা করে যে তোমরা যেন অস্ত্রশস্ত্র ও যুদ্ধের সাজ সরঞ্জামের ব্যাপারে অসতর্ক বা বেখেয়াল হও, যাতে তারা সেই সুযোগে একজোটে আক্রমণ শানাতে পারে। ঝড় বৃষ্টিতে কিংবা কেউ পীড়িত হলে সে অস্ত্র রেখে দিলে তাতে কোনো পাপ বা দোষ বা গুনাহ হবে না। তোমরা সবসময় যথাযথ সতর্কতা অবলম্বন করবে। নিশ্চয়ই আল্লাহ কাফিরদের জন্য প্রস্তুত রেখেছেন অতি লাঞ্ছনাদায়ক আযাবের। বিশেষ করে যুদ্ধের ময়দানে কিংবা চলমান যুদ্ধ বিগ্রহের সময় কিভাবে নামাজ আদায় করতে হবে সে বিষয়ে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিক নির্দেশনা দিচ্ছেন এই আয়াতে। আসল কথাটা হলো সতর্কতা অবলম্বন করা আর সশস্ত্র অবস্থানে থাকা সবসময়, কারণ শত্রুরা সবসময় সুযোগ খোঁজে অসতর্ক কিংবা অপ্রস্তুত মুহূর্তে আক্রমণ হানার জন্য। ফের যখন অস্ত্রশস্ত্র রেখে বিশ্রাম নেওয়া যাবে, তা ফের কখন অস্ত্রশস্ত্র রেখে বিশ্রাম করা যাবে তাও পরিষ্কার করে বলা আছে। যুদ্ধক্ষেত্রে সশস্ত্র এবং সদা সতর্ক থাকার উপরেই বেশি জোর দেওয়া হয়েছে এই আয়াতে। আমার আজকের ভিডিওর নামকরণ এই আয়াতকে কেন্দ্র করেই। আমাদের কর্মজীবনে যাকে জীবন যুদ্ধই বলছি, সেখানে সশস্ত্র সতর্ক অবস্থান বলতে কি বোঝায় আর কি করণীয় সে বিষয়ে আমার ব্যক্তিগত অভিমত নিচে দেওয়া হলো সবার অবগতির জন্য। একথা 100% নিশ্চিত যে জীবন যুদ্ধে জয়ী হতে চাইলে অবশ্যই সবসময় সশস্ত্র সতর্ক অবস্থানে থাকতেই হবে সবাইকে। এসব বিষয়ের দায়িত্বে অবহেলা কিংবা উদাসীন হওয়ার সামান্যতম সুযোগ নাই। যুদ্ধ দুটাই যুদ্ধ, এটাও যুদ্ধ, ওটাও যুদ্ধ। আয়াত নম্বর 103। যখন তোমাদের নামাজ পড়া শেষ হবে তখন দাঁড়িয়ে, বসে কিংবা শুয়ে আল্লাহকে স্মরণ করবে। আর যখন দুশমনের দিক থেকে নিরাপদ হয়ে যাবে তখন আগের মতোই যথানিয়মে নামাজ আদায় করবে। নিশ্চয়ই বিশ্বাসীদের জন্য ওয়াক্ত মতো নামাজ আদায় করা অবশ্য কর্তব্য বা ফরজ। যুদ্ধের ময়দানে কিভাবে নামাজ আদায় করতে হবে সে নির্দেশনা দেবার পরেই আল্লাহ ফের বলছেন শুয়ে, বসে বা দাঁড়িয়ে কিভাবে তাকে স্মরণ করতে হবে নামাজ শেষ করে। তারপরে যখন দুশমনদের দিক থেকে নিরাপত্তাজনিত হুমকি দূরীভূত হবে তখন যথা নিয়মে নামাজ আদায় করতে হবে সে কথাও বলেছেন। শেষে তিনি বলেছেন যে অবশ্যই বিশ্বাসীদের জন্য ওয়াক্ত মতো নামাজ আদায় করা অবশ্য কর্তব্য কিংবা ফরজ। আমার ব্যক্তিগত কর্মজীবনে ছোট্ট একটা ঘটনার কথা বলছি। যুদ্ধের ময়দানে কিভাবে নামাজ আদায় আমার ব্যক্তিগত কর্মজীবনের ছোট্ট একটি ঘটনার কথা বলছি। মালামাল এয়ার করতে হবে মেলা শুরু হবার আগে, যাতে স্টোরে পৌঁছায় আমেরিকাতে। কিছু স্টাইলের বিজ্ঞাপনও দেওয়া আছে, বহু টাকা খরচ করে একটি নির্দিষ্ট তারিখে অমুক অমুক আউটলেটে পাওয়া যাওয়ার বিষয়।
তৈরি চলমান কারখানায় ইপিজেডের ভিতরে সকাল থেকে ঠায় দাঁড়িয়ে ফ্যাক্টরিতে বিভিন্ন স্টেজের কাজ তদারকি করতে, প্রোডাকশন, ইন্সপেকশন, ফিনিশিং আর প্যাকিং করে ট্রাকে লোড দিতে দিতে রাত 12টা। ইপিজেড থেকে ট্রাক বের হয়ে ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করতে করতে রাত 2টা। দুপুরে বিকালে খাবার কোনো খবর নাই। এও জীবনের একটি যুদ্ধের একটি ক্ষুদ্র অভিজ্ঞতা। সামরিক যুদ্ধের ময়দানের অবস্থা শতগুণে বেশি সিরিয়াস। সশস্ত্র সদা প্রস্তুত, সবদিকে নজরদারি করতেই হবে। সামান্য হেলাফেলায় কিংবা অসতর্ক হবার কোনো সুযোগ নাই। তেমন হলে নির্ঘাত মৃত্যু এবং পরাজয়। জীবন আসলে অনেক কঠিন, বাট আপনাদের তো বয়স যুদ্ধ করার। 104, শত্রুদের নিশ্চিহ্ন করতে তাদের পশ্চাৎধাবনে কোনো শিথিলতা দেখাবে না। তোমরা যদি যুদ্ধের ময়দানে হতাহত হয়ে থাকো তবে মনে রাখবে তোমাদের প্রতিপক্ষ তদ্রূপ হতাহত হয়েছে। সান্ত্বনা। সুখবর হলো এটাই যে আল্লাহর কাছে তোমরা যা আশা করো তোমাদের দুশমনরা সেটা আশা করতে পারে না। আল্লাহ মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়। অতি বাস্তব কথা, পরাজিত শত্রুকে নিশ্চিহ্ন করে দিতে যতখানি সম্ভব পশ্চাৎধাবন করতেই হবে, তাতে কোনো রকমের শিথিলতা দেখানো যাবে না, কারণ তারা সংঘবদ্ধ হয়ে আবার আঘাত হানতে পারে। হতাহতদের সান্ত্বনা দিয়ে আল্লাহ বলেন, তোমরা যতটা আহত, নিহত কিংবা বিপর্যস্ত হয়েছ, তোমাদের শত্রুপক্ষ ঠিক তেমনি কিংবা বেশি হতাহত হয়েছে। তবে তোমাদের জন্য সুখবর হলো এটা যে বিশ্বাসীরা আল্লাহর কাছ থেকে যা আশা করতে পারে বা করে, নিশ্চয়ই অবিশ্বাসীরা সেটা চিন্তা কিংবা কামনা করতে পারে না। এবার দেখা যাক জীবন যুদ্ধের ময়দানে সশস্ত্র এবং সতর্ক থাকা বলতে আমি কি বোঝাতে চাই। কথা এটা তো শতভাগ সত্যি যে জীবন মানে বেঁচে থাকা নিরন্তর লড়াই, শুধু মানুষের জন্য নয় বরং সকল প্রাণী এই একই লড়াই করতে হয়, যা আগেই উল্লেখ করা হয়েছে। সত্যিকারের সামরিক যুদ্ধে হাজারো রকমের অস্ত্রশস্ত্র, যানবাহন এবং প্রশিক্ষিত সেনাবাহিনী ব্যবহার করা হয়। অন্য সব প্রাণীরা তাদের বুদ্ধিমত্তা, গতি কিংবা ক্ষিপ্রতা, দাঁত, নখ, সাহসিকতা এবং কিছু কিছু টেকনিকও ব্যবহার করে। কি সুন্দর করে আস্তে আস্তে যায় চিতাবাঘ, দেখবেন। তাহলে ঢাল তলোয়ার ছাড়াই একজন মানুষ কিভাবে জীবনের লড়াইতে কিংবা যুদ্ধে অংশ নেবে? হ্যাঁ, যুদ্ধ তাকে করতেই হবে এবং সেই যুদ্ধে জিততেও হবে টিকে থাকার জন্য। আমরা এবার দেখব কি অস্ত্রশস্ত্র কিংবা শক্তি সামর্থ্য একজন মানুষের থাকা দরকার, আর সদা সতর্কতা অবলম্বনেরই বা প্রয়োজন কি। শক্তি কিংবা অস্ত্রশস্ত্রের কথা বলতে গেলে প্রথমেই আসবে শারীরিক সক্ষমতা, দেন লেখাপড়ার কথা। সুস্থ সুঠাম দেহ না হলে সামরিক কি ব্যক্তিগত জীবনের কোনো যুদ্ধই করা যাবে না। তাই যে যত শারীরিকভাবে ফিট আর মেধাবী, উচ্চশিক্ষিত, বুদ্ধিমান, চৌকস, তারাই জীবনে এগিয়ে থাকে, এগিয়ে যায় এবং সফলতা লাভ করে। ব্যতিক্রম যে নাই তা নয়, বাট সেখানেও রোগাক্রান্ত, অসুস্থ হলেও প্রখর প্রখর মেধা এবং পুঁথিগত বিদ্যা থাকে, যেমন স্টিফেন হকিং।
আবার শিক্ষা না থাকলেও কেউ শারীরিক সুস্থতা, অদম্য ইচ্ছা এবং বহুমুখী প্রতিভার অধিকারী হয় এবং অস্ত্র হিসাবে সেসবকে ব্যবহার করে, যেমন একজন মহান প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। কুলি মজুরের কাজ করছে, দারোয়ানের কাজ করছে, and he became the president of United States. কি অনুপ্রেরণা পান না? নবী মুহাম্মদের কথা তো বলতেই আছি, কোরআনের কথাই। ওকে, লিঙ্কন। বাট ডিগ্রির একটা শূন্যতা বা অভাব থাকবেই। উনি অবশ্য পরবর্তীতে লেখাপড়া করেছেন। এক এক করে যদি জীবন যুদ্ধের জন্য দরকারি অস্ত্রশস্ত্রের কথা বলতে চাই, তবে সেইগুলি হবে এইগুলা, যেমন কঠিন পরিশ্রম করে জীবনের সফলতাকে ছিনিয়ে আনার জন্য সুস্থ সবল দেহ ও একটি পজিটিভ মাইন্ডসেট, যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো শিক্ষা, মেধা, দক্ষতা, অভিজ্ঞতা, দৃঢ় মনোবল, সাহস এবং সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি। আমি কিন্তু কিচ্ছু জানতাম না এই ভিডিও এডিটিং এর আগে গোড়া। আমি বারবার বলছি রিপিটেডলি, আমি এখন ওই যে সাবস্ক্রাইবার বাটন শিখেছি, এরপরে থাম্বনেলটাও দিব ইনশাল্লাহ। যাই হোক, মনোবল, সাহস এবং সৃজনশীলতা। 2 নম্বর, চাকরি, পেশা কিংবা ব্যবসা মানেই মানুষের সাথে যোগাযোগ এবং কথোপকথন, নানান শ্রেণীপেনার মানুষের সাথে সাবলীলভাবে কথা বলা, চিঠিপত্র লেখালেখি করা কিংবা কোনো বিশেষ বিষয়ের উপর রিপোর্ট বা প্রতিবেদন তৈরি করার মুন্সিয়ানা থাকতেই হবে। যারা উপরে উঠতে চান, দূরদৃষ্টি, হাসি খুশি, গতিশীল, সুভদ্র এবং ইস্পাত কঠিন ব্যক্তিত্ব। হাসি খুশি, ভদ্র, কিন্তু আবার ইস্পাত কঠিন, আদর্শের বেলায় কোনো কম্প্রোমাইজ নাই। ব্যক্তিত্ব সবসময় স্বেচ্ছায় উদ্বুদ্ধ কিংবা স্বপ্রণোদিত হয়ে কারো সাহায্য ছাড়াই অর্পিত বা নিজের দায়িত্ব কর্তব্য যথাযথভাবে সম্পন্ন করার মানসিকতা। কেউ আপনাকে ঠেলে আগায় দিতে পারবে না। I have to finish my own responsibility. এটাই হলো ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার দক্ষতা। 6 নম্বর, দলবদ্ধ হয়ে কাজ করার এবং সংশ্লিষ্ট সবার সাথে ঐক্যবদ্ধ থাকার অর্জিত জ্ঞান, অভিজ্ঞতা, দক্ষতা সবার সাথে শেয়ার করার মানসিকতা, টিম স্পিরিট। সোজা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। 7 নম্বর, নিত্য নতুন সমস্যা, চ্যালেঞ্জ আসবে, খুব স্বাভাবিক কথা। এভরি মোমেন্ট পৃথিবীর সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, নিত্য নতুন সমস্যা, চ্যালেঞ্জ আসবে, মুখোমুখি হতে হবে। সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি দিয়ে সহজ সমাধান বের করার কৌশল, মানসিকতা থাকতে হবে। 8 নম্বর, প্রচন্ড চাপের মধ্যে ধীর স্থিরভাবে মাথা ঠান্ডা রেখে দীর্ঘ সময় কাজ করার, পরিবর্তিত পরিস্থিতি, পরিবেশ, টেকনোলজি এবং মানুষের সাথে অ্যাডজাস্ট করার দক্ষতা। আমাদের দেশে যে বিরাট একটা পরিবর্তন হয়ে গেল, যারা কাজ করতেছে নূতন একটা পরিবেশে, নূতন চাপ, মাথায় প্রচন্ড সমস্যা, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন, এই সবকিছু সামাল দিয়ে এর ভিতরে কাজ করা দীর্ঘ সময়, 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা, সো এটা একটা চ্যালেঞ্জ।
থাকতে হবে। আচ্ছা, 9 নম্বর, নীতি নৈতিকতা, মূল্যবোধ, বিশ্বস্ততা, কাজে কর্মে একাগ্রতা আর আন্তরিকতা। এগুলো ছাড়া আসলে উপরে ওঠা যাবে না। দেখ না দেশের অবস্থা কি অবস্থা, শেষ একটা সময় গিয়ে সব খতম। অনৈতিকতা কোনোদিন শেষ পর্যন্ত যেতে পারে না। আচ্ছা, আন্তরিকতা। 10 নম্বর, সময় নিষ্ঠা, নিয়ম অনুবর্তিতা এবং আনুগত্য। বাংলা কথা আশা করি এগুলো সব বুঝতেই পারতেছেন। আনুগত্য। 11, সুপরিকল্পিতভাবে অগ্রাধিকারের ভিত্তিতে প্রায়োরিটি, 10টা কাজ আছে, আমি কোনটা আগে করব, তারপরে কোনটা করব। অগ্রাধিকারের ভিত্তিতে দক্ষতার সাথে অর্পিত দায়িত্ব কর্তব্য সম্পাদনের মতো মেধা, মনন আর ইচ্ছা, আগ্রহ, উদ্দীপনা। 12 নম্বর, এগুলো সব these are all মানে military hardware, weapons, arms and ammunitions. নিজের ব্যক্তিত্ব, আত্মসম্মান বোধ, পেশা। 11 নম্বর সুপার বলছি এটা। 12 নম্বর, নিজের ব্যক্তিত্ব, আত্মসম্মান বোধ, পেশা, নিয়োগকর্তা, ঊর্ধ্বতন বা অধস্তন ব্যক্তিবর্গ এবং সংস্থার প্রতি সম্মান বোধ থাকা আর নিবেদিত প্রাণ হওয়া। বলতে গেলে আরো বহু অস্ত্রশস্ত্রের কথা বলা যাবে, বাট আপাতত যে কারো জন্য উল্লেখিত সাজ সরঞ্জামে যথেষ্ট। যে কয়টা বললাম, 10টা 12টা, এটা যদি আপনি অর্জন করতে পারেন, আপনার ভিতরে থাকে, if you are confident, then I am sure you will reach your goal one day. উল্লেখিত সাজ সরঞ্জামে যথেষ্ট। সতর্কতার কথা যদি বলতে হয়, তবে ভাবুন প্রতিদিন যে যানবাহনে আমরা চড়ি বা চলাচল করি তার চালকের কথা। বাসের ড্রাইভার কিংবা উড়োজাহাজের পাইলট যদি সিটে বসে ঘুমায়, কি পরিণতি হতে পারে? সতর্ক থাকার প্রয়োজন সম্পর্কে বলছি। অত টাকার বেতন, একটু ঘুমায় গেলে তো একটা লাগাই দেবে, আর সব শেষ, ক্রাশ। চাকরি, ব্যবসা কিংবা পেশা যাই বলুন, সজাগ, সতর্ক, সচেতন না থাকলে কিছু হবে না, শুধু লাল বাতি জ্বলবে, জীবনের চাকা ঘুরবে না, শুধু হাহুতাশ করেই মরতে হবে, শতভাগ নিশ্চিত। এবার যার যার মতো করে ভাবতে কিংবা ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারেন আমার কথাগুলিকে। ধন্যবাদ আর শুভকামনা সবার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে অচিরেই ইনশাআল্লাহ। আমার একটা ভিডিও করতে অনেক সময় লাগে, আমি সরি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।